হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমার সঙ্গে একটা খুব ভালো জিনিস শেয়ার করতে চলেছি। আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড তোমাদের দেখানোর জন্য, আমিও খুব এক্সাইটেড ছিলাম। সেটা হচ্ছে আমার বিয়ের album. জানি তোমরা দেখার জন্য খুব আগ্রহী, বেশিরভাগ ফটো তোমরা দেখেই নিয়েছো আমার বিয়ের, বাট বিয়ের album দেখাটা একটু অন্য ধরনের না। তো বিয়ের অ্যালবামটা আমার কাছে আজকেই এসে পৌঁছেছে। তো এবার অ্যালবামটা আমি তোমাদের সঙ্গে দেখাবো। বেশি কথা না বলে, বেশি বকলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো বেশি কথা আমি বলবো না। বিয়ের অ্যালবামটা আমি চটপট করে তোমাদের দেখাবো, তো তোমরা দেখো। এই হচ্ছে আমার বিয়ের album, এটা হচ্ছে কভার পেজটা। তো চলো বিয়ের অ্যালবামটা চটপট করে তোমাদেরকে দেখিয়ে দিই, বেশি বকলেই ভিডিওটা বড় হয়ে যাবে অনেক। এটা হচ্ছে কভার পেজ। অ্যালবামটা প্রচণ্ড ভারী, ঠিক আছে? এটা হচ্ছে কভার পেজ, এখানে শুভ বিবাহ লেখা আছে, এখানে একটা ফটো, এখানে দুজনের নাম দেওয়া আছে। আমি একটু তাড়াতাড়ি করছি কারণ আমি চাই না ভিডিওটা খুব বড় হয়ে যাক, ঠিক আছে? তোমরা একটু ম্যানেজ করে নিও, আমি চাই না ভিডিওটা যে খুব বড় হয়ে যাক। এটা হচ্ছে, এখানে লেখা আছে কিছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া। এই দেখো পেপারটা, এটা বুঝতে পারছো? পেপারটার নাম আমার ঠিক জানা নেই, এটা কি পেপার বলে আমি জানি না, বাট এই পেপারটা হচ্ছে এরকম সেই পাতলা পেপারে বলতে গেলে, যাই হোক। তো ফটোটা কেমন লাগছে বলো? এটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের ফটো, মানে এটা হচ্ছে আইবুড়ো ভাতের পর্ব বলতে গেলে। এখানে হচ্ছে আমার দিদি ভাই, এটা হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড একটা বন্ধু, এটা হচ্ছে আমার জেঠুর মেয়ে, এটা হচ্ছে আমার আরেকটা বন্ধু। এই দুজন হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড। তো এই দুটো বন্ধুই আমার ছিল। তো এটা হচ্ছে আইবুড়ো ভাতের ফটো। এখানে হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার দিদিভাইয়ের শাশুড়ি, এটা হচ্ছে দিদি জেঠুর মেয়ে, এটা তো আমার দিদিভাই, তোমরা জানোই। এই দেখো, এই যে আমার চিকুর সাথে ফটো। চিকুর সাথে বেশি ফটো নেই, একটাই ফটো আছে, কেন বিয়ের দিন তো আর ওকে ভবনে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, সেই জন্য একটাই ফটো আছে চিকুর সাথে। এটা হচ্ছে আমি আইবুড়ো ভাত খেতে বসে পড়েছি। মেনুগুলোতে আমার মানে মাটির প্লেটে খাওয়ার খুব শখ ছিল, সেই শখটা মামা পূরণ করে দিয়েছে। এই দেখো, এখানে আমার বাপি আমাকে আশীর্বাদ করে নিচ্ছিল। এটা আমার দিদা, দিদা আশীর্বাদ করছিল। এটা আমার জেম্মা আমাকে আশীর্বাদ করছিল। এটা আমার দিদি ভাই, আমার মা। আর এটা হচ্ছে শাখা পড়ার সময়, এটা আমার শাখা পড়াতে এসেছিলো বিয়ের আগের দিন। আমাদের নিয়মের মধ্যে বিয়ের আগের দিনই শাখা পড়তে হয়, তো আমাকে শাখা পড়াতে এসেছিলো দুপুরবেলা। তো এটা হচ্ছে সেই তখনকার ফটো।
এটা হচ্ছে বিয়ের সকালে। বিয়ের সকালে লুকটা সত্যি বলতে গেলে আমার খুব পছন্দ হয়েছিল। মেকআপ আর্টিস্টকে দিয়ে বিয়ের সকালে সাজিনি, আমি শুধু বিয়ের রাতেই সেজেছিলাম। তো বিয়ের দিন সকালবেলা আমি নিজে একা একাই সেজেছিলাম, মানে সেরকম কিছুই আমি মেকআপ ইউজ করিনি। নর্মালি যেমন একটা মানে যেটা দরকার সেটাই আমি করেছি, কিন্তু আমার খুব সিম্পলের মধ্যে আমার লুকটা খুব ভালো লেগেছিলো। এটা আমার মা, আমার মা তখন কাঁদছে, মানে বেশিরভাগ সময় বেশিরভাগ ফটোতেই আমাকে তোমরা কাঁদতে দেখবে, এটাই স্বাভাবিক বলতে গেলে। আমার দিদিভাই, আমি, মা। এই যে আমার মেহেন্দি ছিল, এটা মেহেন্দিটা আমার মা। এটা হচ্ছে আমার নিত কনে ছিল, আমার দিদির মেয়ে, মা বাপি। এই ফটোটা খুব সুন্দর এসছে, তাই না? আমরা চারজন এক ফ্রেমে। এই দেখো, এটা আমার জেঠু। এই ফটোটা খুব সুন্দর এসছে। বিয়ের দিন সকালে কিছু ফটোশ্যুট হচ্ছিল, সেই ফটোগুলো এইগুলো। এটা আমার গায়ে হলুদ তত্ত্ব নিয়ে আমার শ্বশুরবাড়ি থেকে লোক এসেছিলো, এখানে মানে তাদের মধ্যে আছে এখানে। তোমাদের এটা মানে এখানে পরিচয় করালে তোমরা সেরকম কাউকে চিনতে পারবে না। ওটা আমি রিসেপশানে যখন album দেখাবো, বৌভাতের album, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবাইকে পরিচয় করিয়ে দেবো। আর এটা হচ্ছে আমার জেম্মা। জেম্মা হচ্ছে ঘর ডুবিয়েছিল। এখানে ওই সেই জল আনতে যাচ্ছে না, জল সইতে যাবা। এখানে আমার বৌদি আছে, আমার দিদি আছে, পিসি আছে, জেম্মা আছে। এটা হচ্ছে জেম্মা দিদি। তত্ত্ব এসে গেছে, এখানে সব তত্ত্বগুলো সাজিয়ে রাখা হয়েছিল। আমি তত্ত্বের মাঝখানে বসে পড়েছি, দেখো। আর এটা এবার গায়ে হলুদে পর্ব শুরু হয়েছে। গায়ে হলুদ তো খুব তাড়াহুড়োর মধ্যে হয়েছে, সেই জন্য আমি সেরকম সাজতে গুজতে পারিনি, কারণ আমার মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো। গায়ে হলুদটা পাঠাতে ওরা খুব লেট করে দিয়েছিলো, দুপুর হয়ে গেছিলো তো। তো মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, মেকআপ আর্টিস্ট টাইম দিয়েছিলো 2টোর সময়, তো মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, সেই জন্য আমার খুব তাড়াহুড়োর মধ্যে হয়েছিল গায়ে হলুদটা বলতে গেলে। সের 5টা এও মিলে জানিও। এটা বৃদ্ধি হয়ে বৃদ্ধি। তোমাদের নিয়মে কি নিয়ম আছে জানি না, বাট আমাদের নিয়মে হচ্ছে যে মানে গায়ে হলুদে পরে বৃদ্ধিতে বসতে হয়। এটা হচ্ছে বৃদ্ধির সময় আমার জেঠু আমায় মানে দান করেছিল, যে কন্যাদানের নিয়মটা আছে, তো আমার জেঠু আমাকে দান করেছিল। এই হচ্ছে আমার জেঠু। এই যে এটা হচ্ছে বিয়ের লুক, এই দেখো বিয়ের রাতে এটা। তোমরা তো প্রচুর ফটো মনে হয় দেখে নিয়েছো, তাও মানে আরেকবার দেখালাম। এটা হচ্ছে বিয়ের ফটো, মানে বিয়ের লুক, রাতের লুকটা।
এর মা, বাপি, আমি, তা দিদি ভাই, আমার দুই দিদি ভাই, আমি, আমার দিদি ভাই, এখানে আমার দুই বন্ধু, আমার দিদি ভাই, এখানে বাপির বন্ধু আছে, আমার দিদা, এখানে সব দিদি ভাই, জামাইবাবু, জামাইবাবুরা। এই লুকটা দেখো, খুব সুন্দর লাগছে না লুকটা? অন্যদিকে তাকিয়ে আছি। বাট আমার বিয়ে প্রথম থেকেই মানে আমার ইচ্ছা ছিল যে আমি রেড বেনারসি পরবো, তো সেটাই হয়েছে। তো আমি দেখো নাচের কিছু আমি প্রচুর নেচেছি জানো তো, ভীষণ পরিমাণে আমি আনন্দ করেছি। মানে আইবুড়ো ভাত থেকে যে আমি নাচা শুরু করেছি, একদম বউ ভাতে গিয়ে শেষ করেছি, খুব নেচেছি আমি। আমার বরমশাই আমাকে নিতে চলে এসেছে দেখো। আমার এটা ওর নিতবর ছিল এটা। এখানে আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করছিল, বাপি আশীর্বাদ করছে, সাই বাবা। এখানে দানের যে নিয়মগুলো হয় সেখানে এবার শুভ দৃষ্টি শুরু হচ্ছে। মালা বদল। এই ফটোটা খুব সুন্দর আমার লাগে, খুব পছন্দ হয়েছে ফটোটা আমার। এটা হচ্ছে সিঁদুর দানের ফটো। সত্যি বলে না, সিঁদুর পরলে মেয়েদের মুখটা পুরো পাল্টে যায়। দেখো সিঁদুর দানের পর। এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, বলতে গেলে জায়ের মেয়ে। এই দেখো বিয়ের পর। album শেষ। তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আমার বিয়ের albumটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। তো টাটা।